বিপক্ষ দলের চতুর্থ বক্তা সুমাইয়া আক্তার রেবা প্রথমে পুরস্কার গ্রহণ করবে। সুমাইয়া আক্তার রেবা, হাততালি সবার জন্য হাততালি। এরপরে শিবানী রায়, ছবিগুলো ভালো করে নাও, স্থিরচিত্রগুলো ভালো করে, পাশাপাশি ভিডিওগুলো হোক। এরপরে পুরস্কার গ্রহণ করবে শিবানী রায়, নবম শ্রেণীর শিক্ষার্থী। এরপরে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা আদিল বাবু পুরস্কার গ্রহণ করবে। আদিল বাবু নবম শ্রেণীর শিক্ষার্থী। এবং বিপক্ষ দলের দলনেতা জান্নাতুল মাওয়া, দশম শ্রেণীর একজন মেধাবী শিক্ষার্থী জান্নাতুল মাওয়া খুব ভালো করেছে। পরাজিত হলে অনেক সময় বিজয় হয়ে যায়, অনেক ভালো বক্তব্য দিয়েছে, এদের দলের মধ্যে অনেক ভালো বক্তব্য দিয়েছে। আমাদের বিপক্ষ দলের বক্তাদের মধ্যে পুরস্কার বিতরণ শেষ। এবারে বিজয়ী দল, পক্ষ দল। আমি পক্ষ দলের চারজনকে আসার জন্য অনুরোধ করছি। প্রথমে পক্ষ দলের হয়ে পুরস্কার প্রদান করবে আয়েশা বিবি, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এবং দলের চতুর্থ বক্তা আয়েশা বিবি। এরপরে পুরস্কার বিতরণ করবে মুশফিকুর রহমান তৌহিদ, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এবং পক্ষ দলের তৃতীয় বক্তা। খুব সুন্দর বক্তব্য দিয়েছে, অনেক সুন্দর যুক্তি দিয়েছে, খুব জোরে হাততালি। ফাহিম ইসলাম, নবম শ্রেণীর শিক্ষার্থী ফাহিম ইসলাম, পক্ষ দলের দ্বিতীয় বক্তা, ভালো যুক্তি দিয়েছে, কিন্তু গলার টোন অনেক উপরে ছিল, আর একটু শান্ত করে কথাগুলোকে বলতে হবে, তাহলে আরো সুন্দর শোনাবে। এবং আজকের শ্রেষ্ঠ বক্তা, পক্ষ দলের দলনেতা এবং নবম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী দৃষ্টি রানী একই সঙ্গে দুইটা পুরস্কার পাবে, একই সঙ্গে দুইটা পুরস্কার, একটা জয়ী দলের সদস্য হিসাবে এবং একটি শ্রেষ্ঠ বক্তা হিসাবে। শ্রেষ্ঠ বক্তা হিসাবে একটা পুরস্কার পেয়ে গেল, একটা আকর্ষণীয় পেন্সিল বক্স। ধন্যবাদ সবাইকে, সকল শিক্ষার্থী, প্রতিযোগী, শিক্ষক, সভাপতি মহোদয় এবং সবাইকে। তবে রিকোয়েস্ট, যে যেখান থেকে প্রাইজগুলো নিয়ে আসছো সেই জায়গায় সুন্দর করে প্রাইজগুলো বসিয়ে দেবে। এবং যে ছেলেরা সাইফুল স্যারকে হেল্প করছো এই ডেকোরেশনে, প্লিজ এই জিনিসগুলো একটু রুমে পৌঁছে দাও বাবা, একটু অনুগ্রহ করো, কারণ আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই স্কুল, যে যে প্রাইজগুলো নিয়ে আসছো।